কেন মা?
আমার কাছে যাবো।
তুমি বাবার কাছে যাবে? তাই বাবা। কালকে রাত্রে হঠাৎ করে দিয়ে, রাত্রে বলতে মানে সন্ধ্যে থেকে এই দিশার শরীরটা ভীষণই খারাপ করে গেল। কী হয়েছে বলো তো, ওর না বারে বারে পটি যাচ্ছে। তো মিনিমাম এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে ওর বাবা, তো মিনিমাম হয়ে গেছে 6-7 বার হয়ে গেছে পটি। তো পাতলা পাতলা পটি করছে, আবার পেট যন্ত্রণা হচ্ছে বলছে, সেই জন্য ওর বাবা একটু ডাক্তারের কাছে নাম লিখিয়ে আসলো, লিখিয়ে এসে তো নিয়ে যাচ্ছে হচ্ছে মেয়েটাকে। তো সকাল থেকে শরীরটা ওর ভালো ছিল না, সকাল থেকে পটি হয়নি, ঠিক সন্ধ্যের টাইম থেকে শুরু হয়েছে, অবিরাম হচ্ছে। দিশা, তোমাকে ডাক্তার দাদু কি বলেছে?
ওষুধ খাবি এখন,
এরকম বলেছে?
তাহলে পেট যন্ত্রণা হবে।
তাহলে পেট যন্ত্রণা ঠিক হয়ে যাবে ওষুধ খেলে, তাই না?
আমার পেট কামড়াচ্ছে
এরকম বলেছ? ডাক্তার দাদু তোমাকে চকলেট দিয়েছে নাকি? দিয়েছিল?
এরকম করে।
এরকম করে দেখছিল? ও বাবা, পেটুর মধ্যে দেখছিল? আচ্ছা ঠিক আছে। ওষুধ কোথায় গেছে? ওষুধ বাবা ওষুধ আনতে গেছে?
না,
বাবা ওষুধ আনতে গেছে? চলে আসো, প্যাম্পাস খুলে দেবো, আস।
বাবা বাবা।
তাই রাত্রে একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়ে ওদেরকে খাইয়ে দেবো। ওদেরকে বলতে দীপ তো খাবে, দীপের ডিম আর দেইনি, তো দুজনেই একই খাইয়ে মানে খেয়ে দেবো, খাইয়ে দেবো, সরি। মাছও নেই, সেই জন্য ডাল করেছি একটু, আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত খাইয়ে দেবো। মেয়েটা একদিনেই কীরকম হয়ে গেছে, একদিন পটে করেই, তাই না? বড়রাই কীরকম হয়ে যায়, আর ও তো ছোটো বাচ্চা, তবুও ওর মধ্যে অনেকটা মানে আছে, স্টেমিনা যাকে বলে আর কি, মানে ইচ্ছে আছে ওর সব কিছুতেই। এতটা শরীর খারাপ নেতিয়ে পড়ছে না, আমরা হলে নেতিয়েই পড়তাম। এই যে দেখো ডাক্তার কতগুলো ওষুধ লিখে দিয়েছে, এই যে প্রেসক্রিপশান। তো এখন 6-7 দিন এই ওষুধ চলবে, বললো ওয়েদারের জন্য হচ্ছে, তো ওয়েদারটা ভীষণই খারাপ সেই জন্য। আর প্রতি বছরই হয়, মানে হয় ছেলের হয় নাহলে মেয়ের হয়, এরকম হয়, মানে ঠান্ডা যাবার আগের মুহূর্তে হয়, আবার ঠান্ডা চলে যাওয়ার সময়, মানে আসার আগে হয়, আবার চলে যাওয়ার সময় হয়, এইরকম। দেখো কতগুলো ওষুধ দিয়েছে, তো এই ওষুধগুলো খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তো দিশাকে ছোটোবেলা থেকে যে ডাক্তার দেখছে উনি ওনার কাছেই গিয়েছিল, যা মানে আজকে আর কি, আজকে হয়তো প্রবলেম হতো, ওর বাবা থাকবে না বাড়িতে, সেই জন্য কালকেই দেখিয়ে নিয়ে চলে এসেছে রাত্রের বেলাতেই। এদিকে দেখো দিশা কিছুতেই ওষুধ খাচ্ছে না, তো ওষুধ তো খেতেই হবে, বলছে তেতো, দেখো মুখ দিয়ে বার করে দিল পুচ করে। তো ওই জন্য বকছি যে ওষুধটা তো উপকার, ওষুধ না খেলে কাজ হবে কি করে, তাই না? তো সেই জন্য এই যে আবার খাওয়াচ্ছি মুছে মাছে, মায়েদের যেরকম রোগ হয় মুছে মাছে চেটে মুছে খাইয়ে দেই।
এই হচ্ছে ব্যাপার। আর টিভি চলছে, হাঁ করে টিভির দিকে তাকিয়েই বসে আছে ছেলে মেয়ে দুটো, ওদের চোখে ঘুম নাই, শরীরটা দুর্বল, তুই তো ঘুমিয়ে পড়বি বলো না। ওর মধ্যে দেখো, এই দেখো কতটা স্ট্রং আছে দেখো। আমি হলে তো কোথায় নেতিয়েই পড়তাম, ধর কে ওঠে, ঘুমিয়েই থাকি তো সারাক্ষণ ধরে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো, এটা হচ্ছে আজকের ব্লগ। ওটা ছিল কাল, আগামীকালের বিকেলে, আর এটা হচ্ছে সকালে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে দেখতেই পেলে কেমন আছি, এটা আর বলতে লাগবে না, আশা করি বুঝে গেছো ভালোই আছি। আজকে ওর বাবা নেই।
ও Disha, good morning. Good morning বলো বন্ধুদের, গুড মর্নিং বলো। বলেছো? জোরে বলেছো?
আমি ওটা খাবো।
তোমার শরীর কেমন আছে এখন? ভালো আছে? আর পটি হয়নি তো? তুমি কি খাবে? এটা তো চা ছিল, আমি খেয়ে নিয়েছি তো, চা শেষ। তোমার পটি হয়েছে না? তুমি চা খেও না। কালকে পটি করেছিলে না রাত্রে? করেছিলে তো? হুম। পেটটা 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 যন্ত্রণা করে পটি করছিলে না? হ্যাঁ, খেও না। হ্যাঁ, তুমি তো গুড গার্ল, তাই তো? হ্যাঁ, চলো উঠে পড়ো। মানা করেছি।
বরমশাই গেছে দেশের বাড়ি, সেই জন্য দিশা কেমন কাঁদলো বাবা যাবো বাবা যাবো বলে। আর এদিকে দীপকে ওর মামা স্কুলে দিয়ে আসলো, কারণ গাড়ি তো নামাতে পারবো না, আমার ক্ষমতায় নেই, সেই জন্য ওর মামাই দিয়ে আসলো। আর এদিকে দিশাকে দেখো ও চা খাবে বলে কাঁদছে, অনেক বুঝি বাজিয়ে ভুলি বালিয়ে একটু মুখে হাসি আনান করালাম। তারপরেই যে কান্না শুরু করেছে, বাবা যাব বাবা যাব বাবা যাব, আর বলে লাভ নেই, তো কী আর করা যাবে। হাঁ করে দেখছে, ওকে যে বোঝাচ্ছি ও হাঁ করে দেখছে। তো চলো, আর একদিনেই দেখো কীরকম রগা হয়ে গেছে, চোখ মুখ ঢুকে গেছে।
কেন মা? তুমি বাবার কাছে যাবে? তাই? বাবা নেই তো, বাবা তো বাড়ি গেছে। কাঁদে না, চুপ করো। ঘেমে গেছো তো, ওর বাবারে ঘেমে গেছে গো। সোয়েটার খুলে ফেলো, সোয়েটার খুলে ফেলো, সোয়েটার খুলে ফেলো। হ্যাঁ, সোয়েটার খুলে ফেলো। হো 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 হো, পুরো ঘেমে গেছে গো। ও
সোয়েটার পরানোই যাচ্ছে না, ও পুরো ঘেমে যাচ্ছে, জানো তো গরম পড়ে গেছে, মানে ঠান্ডা নেই একদম। ও নিজে ফোন ধরে ক্যামেরা করছে পাকামি, দেখো তোমরা।
আমার শরীর খারাপ হয়েছে, আমি কালকে পটি করছিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে না, বসে বসে মাকে বাই করে আরেক মা চলে রান্না করতে হবে। নানি মা রান্না করছে, আমার চুল নষ্ট হয়ে গেছে। তোরা ইয়েতে দেখতে পাই ধরে আমরা উড়ি আকাশেতে, ময়তো মরি না। এই দেখে দিয়ে পড়েছে।
আজকেও তেমন কিছু রান্না করিনি, কারণ ওর বাবা তো নেই বললাম। এদিকে করেছি ডিমের অমলেট, কারণ মাছ তো নেই, আর ওর বাবা বাজারও করে দিয়ে যেতে পারেনি, সকাল সকাল বেরিয়ে গেছে। আর এদিকে ধোঁয়া ওঠা গরম গরম একদম ঝোল, কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন, একটু লাউ শাক ছিল তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো বেশ ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। মাছ টাছ নেই, এমনি নর্মাল। আর এদিকে দেখো দিশার জন্য জল গরম বসিয়েছি। আর চলো একটা জিনিস দেখাই। এদিকে দেখো এক ঝুড়ি ফল, কিসের বলো তো? সরস্বতী পুজো করবো তো, ছেলে মেয়ে তো লেখাপড়া করে, মানে ছোটো করে হলেও সরস্বতী পুজো করতে লাগে, সেই জন্য কাকাবাবু এত ফল কিনে এনে দিয়ে গেছে। বলছে ফলের দায়িত্ব তোকে নিতে হবে না, ওটা আমি নিয়ে নেবো। পুরো ফল কিনে এনে আগে থেকে দিয়ে দিয়েছে। এদিকে দেখো জামা কাপড় নিয়ে ছাদে চলে আসলাম। দিশা আছে নিচে, ও পাশের বাড়ি একটা মেয়ে খেলতে এসেছে, তার সঙ্গে খেলছে। জামা কাপড় এক বালতি কেচেছি, কারণ কালকে সকালে ছুটি আছে ঠিকই, কিন্তু সকাল সকাল উঠে কাচাকাচি করতে না বিরক্তিকর লাগে। এই যে বলছিলাম খেলছে বসে বসে, তো ওকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর শরীরটা মানে দুর্বল দুর্বল, ভালো লাগছে না এরকম আর কি, সেই জন্য। নাহলে পটি করেছে একবারই, বেশি যায়নি, তবু পাঠাইনি, যদি স্কুলে পটি পাই সেই জন্য। এদিকে আবারও ওষুধ খাইয়ে দিচ্ছি, এটা একটা এক্সট্রা কাজ বেড়ে গেল আমার, তাই না, ওষুধ খাওয়ানো মনে করে টাইম বাই টাইম। এই যে ওষুধটা খেয়ে নিল, এখন আর কাউকু করে না, তবে একটা করে হজমোলা দিতে হয় খাবার সময়। এদিকে দেখো ভাতটা করেছি, একটু বেলা করেই বসিয়েছি, 12টার দিকে বসিয়েছি, কারণ দীপ এখনও আসেনি, দীপকে ওর মামাই নিয়ে আসবে বলে দিয়েছে আজকে। এই যে দেখো চলে এসেছে, এই যে তো মামা আনলো, সেই সুযোগে আমিও অতগুলো কাছাকাছি করে নিলাম। কালকে তাইলে সকালটা অনেকটা হালকা হয়ে যাবে। আর আজকে তো রোদ্দুরও তেমন একটা নেই, যেটুকু তাপ আছে ওটুকুতেই শুকিয়ে যাবে। চলো এই যে দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এই যে স্কুল থেকে বলেছিল, ডেকেছিল যে ওর দিশার খাবারটা নিয়ে যাও, মানে ডিম আর ভাতটা নিয়ে যাও বলে ওরা দুজনে গেছিলো, সেই জন্য নিয়ে এসেছে। চলো ওদেরকে খাইয়ে দিই। চলো আজকের মতো অনেকটা বড় হয়ে গেছে, আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।